নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Majaya বলছি। আপনাদের লাইফে সমস্যার শেষ নেই এবং সমস্যা থেকে সমাধান পেতে আপনারা কোন দিকটা বুঝবেন আপনারা ঠিক বুঝতে পারছেন না। আপনারা জীবনে চলার পথে আপনাদের আর্থিক সমস্যা, জীবনে চলার পথে মানসিক টেনশন, একে অপর সঙ্গে বাড়িতে অশান্তি এবং একে অপরের কথা সহ্য হচ্ছে না, আপনি কর্মের মধ্যে বাধা পাচ্ছেন, আয় উন্নতির মধ্যে বাধা পাচ্ছেন, তাহলে আপনি আপনার যে নটি গ্রহ, সেই নটি গ্রহকে সঠিক ব্যালেন্সে আনতে গেলে ছোট্ট একটি রেমেডি আপনি ফলো করতে পারেন। সেটি হচ্ছে আপনি চন্দ্রমাকে ঠিক করার জন্য আপনি রূপোর গ্লাসে জল খান এবং তামার গ্লাসে জল খান, রবি এবং মঙ্গল আপনার ঠিক ব্যালেন্সে থাকবে। আপনি স্টিলের গ্লাসে জল খান, আপনার শনি দেবতা ঠিক থাকবে। এবং আপনি পিতলের গ্লাসে জল খান, দেখুন আপনার বৃহস্পতি ঠিক থাকবে। আপনি কাচের গ্লাসে জল খান, আপনার বুধ ঠিক থাকবে। এবং আপনি মাটির গ্লাসে জল খান, দেখুন রাহু কেতু আপনার ব্যালেন্সে থাকবে। এইভাবে আপনি এই রেমেডি, ছোট্ট রেমেডি ফলো করুন, দেখুন আপনি নটি গ্রহ থেকে কিছুটা হলেও আপনি শান্তি পাবেন এবং আপনার লাইফে সমস্যার সমাধান কিছুটা হলেও আপনি মুক্তি পাবেন। নমস্কার, ভালো থাকবেন।